আমরা টুপি লম্বা না খাটো, পাগড়ি কয় হাত, 7 হাত না 12 হাত, টুপির কালার কয়টি, জোড়া কয়টা, 5টা না একটা, এইভাবে পাঞ্জাবি ফাড়া না জোড়া দেওয়া, এইটা নিয়ে আমরা বিভাজন করি। আর জালেমগুলো এদেশের সম্পদগুলো লুটপাট করে দেশটাকে জাহান্নামে বানায়, ঠিক না বলেন? আপনারা বলবেন যে এই যে বেনজির, বেনজির তো আওয়ামী লীগের তৈরি করা, বলেন কেন এতদিন তারা বুঝে নাই? এতদিন তারা বুঝে নাই? এর মানে এতদিন সমস্যা ছিল না, কারণ তাদের সকল অপকর্ম, সকল জুলুমের অন্যতম সহযোগী নায়ক ছিল এই দুর্নীতিবাজ জালেম বেনজির। এই জন্য এতদিন তারা বলে নেই। এখন স্বার্থের আঘাত কোথাও না কোথাও লাগছে, যেই কারণে ওরেও ধরছে, ঠিক কিনা বলেন প্রিয় ভাই? তবে যে যারেই ধরে, কই যে আমি বলি অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আমরা যতই ষড়যন্ত্র করি উত্তম কৌশলী যেন কে বলেন, বলেন আল্লাহ কয় এই রাস্তায় কুত্তা বেশি হয়ে গেছে, যেহেতু মানুষ হাঁটার কায়দা নাই, সুতরাং কুত্তারে দুই গ্রুপ করে দিব, ওরাই কামড়া কামড়ি করে পথ পরিষ্কার করবে, এরপরে ভালো মানুষ হেঁটে যাবে, ঠিক কিনা বলেন? আরো বোঝানো লাগবে, আরো বোঝানো লাগবে, হইছে না হয় নাই? খেলা কার? জোরে বলেন। এই জালেম বেনজির, এই দুর্নীতিবাজ বেনজির, এরে কিন্তু শুদ্ধি অভিযানের জন্য পুরস্কার দেওয়া হয়েছে, জানেন? মানে সবচাইতে আদর্শবান পুলিশ অফিসার, এই জন্য তার পুরস্কার দিয়েছে এই গভর্নমেন্ট। দিছে না দেয় নাই? স্বর্ণপদক দিছে না দেয় নাই? ওরে বাবা, চিন্তা করছে কারে কি দেয়, চিন্তা করছেন? এতদিন তো নিউজ দেখছেন আপনারা 150 বিঘা, কালকা নিউজ দেখলাম 621 বিঘা জায়গা। কত? নিউজে যদি বলে 621, আরো 621 তো মিডিয়ার বাইরে আছে, আছে না নাই? 32টা এফডিআর অ্যাকাউন্ট, 32টা এফডিআর। এখন দেখেন ধোঁয়াশা তৈরি হয়েছে যে বেনজির এদেশে আছে না নাই। তবে আমি বলি, যদি নাও থাকে তাকে পালাইতে সহযোগিতা করেছে এরাই। কথা বলে, নইলে পেটের ভিতরে ইয়াবা ঢুকছে, মানে পেটের ভিতরে ইয়াবা নিয়ে কোথায় যায় পুলিশে দইরা বের করে। বাসা পাল্টানোর সময় ফার্নিচারের পিছন দিয়া এক পোটলা গাঁজা ঢোকাই নিয়েছে, ওইটারে বের করে। ইলিশ মাছের ভিতরে মাদক দ্রব্য, ওইটা বের করে। তারপরে কদুর ভিতরে নানান দ্রব্যের ভিতরে নানান মাদক দ্রব্য, ওইটা বের করে। এত বড় জলজ্যান্ত একটা মানুষ তার বউ পোলাপান নিয়ে পালায়া যাবে, ধরতে পারবে না, এটা তো পাগলের কইলেও বিশ্বাস করবে না।
ঠিক কিনা বলেন? সুতরাং চোরে চোরে মাসতুতো ভাই, চোরে চোরে মাসতুতো। আরে শেখ হাসিনার চেয়ার বৈধ না অবৈধ? বেনজির বৈধ না অবৈধ? আর কিছু বোঝানো লাগবে? এই দেশের মানুষ ভোট দিছে নাকি? ওরে ভাই, আমি তো ভোট দিইনি, আমারটা গেল, আপনারা দিছে। তবে হ্যাঁ, এই যে কথা বললাম, কথাটা কিন্তু তিতা। কথাটা কি? আল্লাহ রসুল বলছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? তিতা। তবে যত যাই বলেন, জেল জুলুম মামলা হামলা যা কিছু হোক না কেন, সত্য যেখানে আমরা আছি সেখানে, সত্য যতদিন আছি বেঁচে থাকতে বলবই ইনশাআল্লাহ। কারণ আমরা শিখেছি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ঠিক কিনা বলেন? বাবা বলছে পাথর মারবো, বলছে ঠিক আছে, তারপরেও আমার আদর্শ আমি ছেড়ে দিতে রাজি। নমরুদ বলছে ওই জাগুন, অবশ্যই যেতে রাজি আছি, তারপরে আমার পথ থেকে দূরে সরতে রাজি। মুসা আলাইহিস সালামকে ফেরাউন বলছে আমারে যদি খোদা না মান, ওই যে জেলখানা, বলছে ঠিক আছে জেলে যাইতে রাজি আছি, তোমার সাথে আপোষ করতে রাজি নাই। সুতরাং আমরাও জানি, ঠিক কিনা বলেন? এই জন্য সত্য যেখানে আমরা আছি সেখানে আল্লাহ বলেছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি জাআল হক ওয়া যাহাকাল বাতিল। দিন প্রতিষ্ঠিত হবে, সত্য যেটা সেটা প্রকাশিত হবেই হবে, কোনো সন্দেহ নেই। দুর্নীতিবাজ যারা যে কোনো কায়দায় জাতির সামনে প্রকাশ পাবেই তারা। তবে আমার আফসোস একটা জায়গায়, কয়টা জায়গায়? একটা জায়গায় আফসোস, এই বেনজির সে বলেছিল যেখানেই শিবির পাইবা গুলি করবা। বলছিল কিনা বলে? বলছে কিনা? এই বেনজির বলেছিল শিবির যেখানেই পাইবা ওখানেই গুলি করবা। আমি বলি বেটা গাধা, কোথায় তোর বন্দুক? কথা বলেন, কোথায় তোমার সেই পাওয়া? কোথায়? ফাআদুল লিমা ইউরিদ, আল্লাহর যা ইচ্ছা হয় তাই। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড়ই শক্ত। এই বেনজির, তোমার তো ক্ষমতার কম ছিল না, তোমারে সার সার করতে করতে মুখের লালা শেষ হয়ে যেত, ঠিক না? এখন তুমি কোথায়? কোথায় তুমি? লুটপাট করে হাজার হাজার কোটি টাকার সম্পদ তুমি করতে পারো, কিন্তু তুমি আমার দেশের একটা মুসি যেভাবে বুক ফুলাইয়া সমাজে ঘুরে বেড়ায়, অতটুকুন সাহসও তোমার আজকে নেই।
ঠিক কিনা বলেন? আমার দেশের রিক্সা চালক কষ্ট করে রিক্সা চালাইয়া পান্তা ভাত আর কাঁচা মরিচ দিয়ে খাইয়াও নিশ্চিন্তে চায়ের দোকানে বসে গল্প করে, আর ইট মাথার নিচে দিয়াও যদি হেলান দেয় টাটা গাড়ি ইঞ্জিনের মতো আওয়াজ হয়। আর বেটা হাজার হাজার কোটি টাকার মালিক তুমি অবৈধভাবে অর্জন করেছো, কিন্তু তোমার চোখের ঘুম নাই। ঠিক কিনা বলে? ধরার মালিক কি? জোরে বলেন, সবাই বলেন। সুতরাং এখান থেকে আমাদের শিখতে হবে, এখান থেকে আমাদের শিখতে। আনোয়ারুল আজিম যখন ওই যে সোহানের মা কান্নাকাটি করেছিল, আমার ছেলেটারে ফেরত দাও, 300 লোক নিয়ে এসে কান্নাকাটি করেছে, আমার ছেলেটারে ফেরত দাও। সেদিন সোহানের মা তার বুক ফাটা আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়েছিল, তোমার কলিজায় কথা ঢোকে নাই। আর আজকে তোমার মেরে দিয়া রাস্তায় রাস্তায় আল্লাহ কাদায়, তোমার লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। ঠিক না বলে? এটাই আমার আল্লাহর খেলা। কার খেলা? জোরে বলেন। হাতটাকে উঁচা করে বন্দুকের মতো উঁচা করে বলেন কার? আরো জোরে বলেন কার?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদের আলো।
সুতরাং আল্লাহর দ্বীনের বিরোধিতা করতে আসবা না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমি অনেকবার বলেছি, আল্লাহর দ্বীন তো হলো পাহাড়ের চাইতেও মজবুত। ওর সাথে যদি কেউ মাথা দিয়ে ঠুকাইতে চায়, পাহাড় বুঝবেই না কেউ আসছে কিনা, মাথা শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহর দ্বীন সমুদ্রের চাইতেও গভীর, এর বিরোধিতা যদি কেউ করতে আসে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, জানবেও না সমুদ্র কেউ নামছে কিনা, ঠিক কিনা বলেন? সুতরাং দ্বীনের বিরোধিতা করতে আসবা না, ইসলামী আন্দোলনের কর্মীদের বিরোধিতা করতে আসবা না, কারণ ওয়াদা কার বলেন? দিন এ জমিনে থাকবেই, ওয়াদা কার? ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আল্লাহ বলেন, এই আমার দিন তো আমি রাখবো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন।